হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমার ঘরটাকে আজকে কীরকম ওলট পালট লাগছে না? তো আমরা আজকে ক্যাম্পের ভিতরে চলে যাব, কোয়ার্টারে। এতদিন তো বাইরে ছিলাম, তো এখন আমাদের কোয়ার্টার অ্যালার্ট হয়ে গেছে, তো আমরা ওখানে চলে যাব। তো দেখো, সাজানো গোছানো সংসারটা আমার ভেঙে চুরে দেখো শেষ। এখন সেখানটায় গিয়ে আবার আমাকে নতুন করে সংসার গোছাতে হবে। তো বন্ধুরা, কি করব, যাযাবরের মতো লাইফ আমাদের এরকমই হয়, কখনো এখানে কখনো ওখানে। এই দেখে নাও, ঘরের জিনিসপত্র সব দেখে নাও। এখানটায় রান্না করে রেখে দিয়েছি, কারণ ওখানে গিয়ে রান্না করে সময় পাবো কি পাবো না জানি না, সেজন্য <coughs> সরি, এখানে রান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখো, চলো ওই ঘরে কিছু আছে জিনিসপত্র দেখাই তোমাদেরকে। এই দেখো, এইদিকে আছে। খুব খারাপও লাগছে, এতদিন থেকে এই ঘরটাতে আছি, ঘরটা খালি করে যেতে হবে। একদিকে ভীষণ হ্যাপি যে কোয়ার্টারে থাকবো, ভিতরে থাকবো, আমার ছেলের স্কুল কাছে হবে, সব কিছু কাছে হবে। এখান থেকে একটু দূর হয় আমাদের সব কিছু, আমার ছেলের স্কুল, আমার বরের ডিউটি, তো ওখান থেকে সব কিছু কাছাকাছি হবে। তো এই জন্যে আমাদের ওখানে যাওয়া। তো পরে দেখাচ্ছে। এই যে রুম পুরো খালি, একদম পরিষ্কার করে দিলাম সব কিছু। যে এখন শুধু লাইটগুলো খুলতে হবে। খুব খারাপ লাগছে, কি করব, যেতে তো হবেই। এই যে এই রুমটা। এই যে বন্ধুরা, আমার কোয়ার্টার। দেখো, এই যে আরেকটা রুম।
এই যে বাইরেটা। এখনও সব জিনিসপত্র আসেনি, একটু পরে জিনিসপত্র এসে যাবে। যেটা কিচেন আমাদের। চলো, দেখা হচ্ছে পরে। মর্নিং সবাইকে। তো তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি মোটামুটি। তো কালকের ভিডিও শ্যুট করতে পারিনি, কোয়ার্টারে আসার পরে সব কিছু গোছাতে গোছাতে একদম রাত হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করার মতো কোনো পরিস্থিতি ছিল না। অনেকটা থেকে গেছি। তো আজকে থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো বরমশাই ডিউটি চলে গেছে, ছেলে স্কুলে গেছে, আর এখন আমি সবজি কাটছি, এখন রান্না করব। চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো। এখানে পাতাকপি হচ্ছে, আর ভাত বসিয়েছি ইন্ডাকশানে। এখানে দুধ গরম করে রেখে দিয়েছি, ডাল সেদ্ধ করে রেখেছি, বাস ডালটা ফোড়ন দিয়ে দেব। এই যে আমার কিচেন দেখে নাও, বেশি একটা ভালো না, এগুলো পুরনো কোয়ার্টার তো। কিচেনটা এভাবে সাজিয়েছি, আরও ভালো করে সাজাবো, কেবল আসলাম কালকে। তো এই পেছনটা দেখো, এইদিকে জারগুলো রেখেছি এভাবে। এই যে। তো এখন একটু রোদে এসে দাঁড়ালাম। আমার পেছনের দিকের ব্যালকনিটাতে খুব ভালো রোদ আসে, এখানে একটু দাঁড়িয়ে থাকি রোদে, ভালো লাগবে। সামনের দিকেও একটা ব্যালকনি রয়েছে, তো একটু পরিষ্কার করতে হবে, ওটা পরিষ্কার করা নেই। আমাদের দুটো কোয়ার্টার দিয়েছে, তো একটা পরিষ্কার হয়ে গেছে, আরেকটা পরিষ্কার করব। দু দুটো কোয়ার্টার দিয়ে দিয়েছে আমাদেরকে, ডাবল ডাবল রান্নাঘর, ডাবল ডাবল সব কিছু। টোটাল আমাদের চারটে রুম। দেখে নাও এইদিকে সাইডটা, এই যে।
আমার রান্না বান্না শেষ। এ দেখো, পরিষ্কার করে নিয়েছি গ্যাস, মুছে নিয়েছি ভালো করে। এখানে ভাত রয়েছে, এখানে ডাল। আজকে আমাদের নিরামিষ, আজকে মঙ্গলবার, আজকে একাদশী। তো আর এখানে পাতাকপি রয়েছে। আর এখানে রয়েছে কি জানো, এখানে পাশের কোয়ার্টারের দিদি ও নাস্তা দিয়ে গেছে, দেখো এখনই দিয়ে গেল। তো চলো, দেখা হচ্ছে পরে। বন্ধুরা, এখন আমি আমার সেকেন্ড কোয়ার্টার পরিষ্কার করব, কারণ একা একা টাইম পাস হচ্ছে না। এখন চোখ মুখ বেঁধে লেগে পড়ব। ঘরে একাই আছি তো, তো টাইম পাস হচ্ছে না। চলো, এখন লেগে পড়বো। এই দেখো আমার সেকেন্ড কোয়ার্টার, এটা কিচেন, এদিকে হচ্ছে বাথরুম, এই যে ফার্স্ট রুম, এটা বাইরেটা, এটার থেকে বের হয়ে এই যে এইদিকে দুটো, এটা ফার্স্ট আর এটা হলো সেকেন্ড। আর এই যে আমাদের সামনের রাস্তা। চলো আরেকটা রুম দেখাই তোমাদেরকে। চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে আরেকটা রুম এটা। এই যে ধরো এই রুমের সামনের ব্যালকনি দেখাই। এই যে এটা হলো বাইরেটা। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের রাস্তাটা। যে এটা হলো সামনের যাওয়া আসা রাস্তা। এই যে দেখো, ওইদিকে রয়েছে ক্যান্টিন। আর এটা হলো গিয়ে হসপিটাল। আমরা একদম হসপিটালের কাছে আছি আর ক্যান্টিনের কাছেও রয়েছি। সব কিছু কাছেই রয়েছে আমাদের। তো চলো, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে চলে এলাম। তো এই দেখো, আমার রুম একদম পরিষ্কার। দাঁড়াও, দেখাচ্ছি ভালো করে। এই দেখো প্রথম রুমটা, এই যে কিচেন, বাথরুম, এই হলো গিয়ে পরের রুমটা, এই হলো গিয়ে সামনের ব্যালকনিটা। জল এসেছিল, কাপড় ধুয়েছি। এখানে টাইম টাইম জল আসে। তো এই যে জামা কাপড় ধোয়া কমপ্লিট, ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম। এখন বরবাবুর ইন্তজার করছি কখন আসবে, এলেই লাঞ্চ করে নেব। বন্ধুরা, আমি আর আমার ছেলে এখন খাবো, কারণ বরের আসা দেরি আছে, ফোন করে দিয়েছে। তো এই যে ছেলে আর আমি খাচ্ছি। এই যে, আরে দেখো আমরা নিচে শুচ্ছি এখন, কারণ আমাদের এখনো বেড দেয়নি, এজন্য নিচে শুতে হচ্ছে। জানি না কবে বেড পাবো। চলো খেয়ে নেই, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, আমার পাপা খাচ্ছে।